কিন্তু দেখা গিয়েছে এস্টাবলিশমেন্টের চাপে উনি নিজেই আত্মসমর্পণ করেছেন। সে আগের অর্থনৈতিক ব্যবস্থার উপর, আগের রাজনৈতিক ব্যবস্থার উপর, আগের সামাজিক ব্যবস্থার উপর, আগের আমলাতান্ত্রিক ব্যবস্থার উপর আমাদেরকে ফেলে দিয়ে চলে যাচ্ছেন। এবং এবার তোমরা আবার লড়াই করো। শুধু আমরা স্বপ্ন দেখি, আসলে স্বপ্ন বাস্তবায়নের কথা নেই। যদি আমাদেরকে আসলেই যত যতগুলা কথা বলেছেন, যাচ্ছে আমাদের মধ্যস্বত্বভোগী রয়েছে, কিন্তু কেউ এই কথাটা বলে না মধ্যস্বত্বভোগী কারা। খামার থেকে যদি পোলট্রি মুরগি কেজি একশো বিশ টাকা করে কিনে আনা হয়, তাহলে কেন কারওয়ান বাজারে সে দুইশো বিশ টাকা হয়? এর মধ্যে একশো টাকা কারা খায়? এই কারা কারা কোশ্চেনটা করার জন্য কেউ কোশ্চেন করে না। বলো যে মধ্যস্বত্বভোগী, এদেরকে বন্ধ করতে হবে যাতে মধ্যস্বত্বভোগী না থাকে না থাকে। আর ভাই মধ্যস্বত্বভোগী কারা? এই প্রত্যেকটা পলিটিক্যাল পার্সন তার নিজেদের রাষ্ট্রের মধ্য থেকে, নিজেদের এই দেশের সীমানার ভিতর থেকে তৈরি হবে, সীমানার ভিতর থেকে উৎপাদন হবে। এই নিশ্চয়তা করতে পারলে আমরা কালকে আমেরিকাকেও চ্যালেঞ্জ করতে পারবো, ভারতকেও চ্যালেঞ্জ করতে পারবো, ইউরোপকেও চ্যালেঞ্জ করতে পারবো, চীনকেও চ্যালেঞ্জ করতে পারবো। এর আগ পর্যন্ত আমরা যতই মিষ্টি মিষ্টি কথা বলি, আমরা মাথা তুলে দাঁড়াবো, কোমর তুলে দাঁড়াবো, কিন্তু আসলে হচ্ছে এটা একেবারেই সম্ভব না। আর আমরা যদি খাওয়া খাবারের নিশ্চয়তা দিতে পারি, ফুড সিকিউরিটি যেটাকে বলি, প্রত্যেকটা নাগরিকের ফুড সিকিউরিটি যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আমরা আমাদের এই বাংলাদেশকে দাঁড় করাতে পারবো। আর ফুড সিকিউরিটি নিশ্চিত করতে হলে কৃষি ব্যবস্থার যে আমূল পরিবর্তনের কথা বলছি, একজন বিপ্লবী নেতা দরকার, একটা বিপ্লবী রাজনৈতিক ব্যবস্থা দরকার, যে রাজনৈতিক ব্যবস্থা খাল উদ্ধার করতে গিয়ে তার আর কারো কাছে হাত পা বাঁধা থাকবে না।